তোমাদের আমি প্রথমেই বলে দিই, আমি কিন্তু আজকে শনি রবি দুই দিনেরই ব্লগ দিচ্ছি। আর এইটা হচ্ছে শনিবার, যেটা মেয়ের স্কুলে যাচ্ছি, anual program আছে বলে। তো আমরা তো বাড়ি থেকে বের হয়ে স্কুলে পৌঁছেও গেছি। তো এইটা হলো স্কুলের পেছন সাইড, আর এই ঘরগুলোতে সবাই সাজছিল আর কি, যে যা ইয়েতে পার্টিসিপেন্ট করবে। তো মেয়েকে তো হচ্ছে ম্যামদের হাতে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এইবার আমরা বাইরে একটু ঘুরছি আর কি। তো মেয়ের প্রোগ্রামটা একটা সময় শুরু হয়েছে, আর আমরা ঠিক প্রোগ্রাম শুরু হওয়ার একটা বাজতে দশের মধ্যে ঢুকে পড়েছিলাম। তো মেয়েকে বাড়িতে মোটামুটিভাবে রেডি করে নিয়ে গিয়েছিলাম, তো ফাইনাল টাচটা স্কুল থেকে করিয়ে দিয়েছিল, যদিও বলেছিল যে মেয়ের সাজটা ঠিকই আছে, তো তবু করলাম। আর এখানে প্রথমে দেখো বড় বড় মেয়েরা সব ইয়ে করছে, পারফরমেন্স করছে, তো বেশ ভালো লাগছে।
होली आई होली आई होली आई मस्ती आई मस्ती आई मस्ती आई होली आई होली आई होली आई मस्ती आई मस्ती आई मस्ती आई। वो रंग लेके खेलते गुलाल लेके खेलते, रंग लेके खेलते गुलाल लेके खेलते, राधा संग होली नंद लाल खेलते, बोलो सारा सारा मदन गोपाल खेलते, बोलो सारा सारा मदन गोपाल खेलते, बोलो सारा जय हो। होली आई होली आई होली आई मस्ती आई मस्ती आई मस्ती आई होली आई होली आई होली आई मस्ती आई मस्ती आई मस्ती आई।
আবার আইলো উমা বাড়িতে।
আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।
তারপরে মেয়ের প্রোগ্রাম শেষ হওয়ার পরেই আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো দেওয়ার পরে মেয়েরকে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো যেহেতু আমাদের বাড়ির দিন, তো বাইরের কিছু খাবো না, তবুও মেয়ে হচ্ছে রোল খাবে সেই চিৎকার করছিল, তো ওকে একটা রোল কিনে দেওয়া হয়েছিল। তো গুড মর্নিং বন্ধুরা, Misti mom's Life style এর আরও একটি নতুন ব্লগ এবং নতুন সকাল নিয়ে আমি হাজির হয়েছি। আশা করছি তোমরা সকলেই বেশ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। যেহেতু কালকে খাটাখাটনি অনেকটাই হয়েছিল, আর জানোই কোনো প্রোগ্রাম বা কোনো ওকেশনে যাওয়ার আগে বাড়ি ঘরে কি অবস্থা হয়ে থাকে, তারপরে সেগুলো এসে ঠিকমতো গোছাতে হয়, তেমনটাই আমাকেও করতে হয়েছে গো। এইবার সব কিছু করার পরে আবার বাড়িতে এসে রাত্রে ডিনার কমপ্লিট করেছিলাম, তো অনেকটাই রাত্রি হয়ে গিয়েছিল। তো কি করা যাবে, আমি তারপরে হচ্ছে অনেকটা রাত্রিতেই শুয়েছিলাম। আর পরের দিন যেহেতু আজকে রবিবার, তো আমাদের আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা হয়ে গিয়েছে। তো আমরা ঘুম থেকে উঠেছিলাম প্রায় তখন বাজে নয়টা, আমরা বলতে আমি উঠেছিলাম, মেয়ে আর ওর পাপা তো শুয়েই আছে, তো ওরা অত সকালে উঠেই বা কী করবে। তো যাই হোক, আমি নিজের মতো সকালে উঠে যা বাসি কাজকর্ম থাকে সেগুলো করে নিয়েছি। আর দেখেছই আগেই আমি কাপড় মেলে দিয়েছিলাম, এগুলো মেশিনে একবার কিন্তু কাচা হয়ে গেছে। আর রোদ্রের এতটাই তেজ ছিল যে সব কাপড়গুলো শুকিয়েও গিয়েছিল, তবে যেগুলো একটু শুকায়নি সেগুলো আর কি দিয়ে দিলাম ভালো করে, আর বাদ বাকি যে নাইটিগুলো ছাড়া হয়েছিল তো সেগুলো আর কি মেলে দিলাম। মেলে দেওয়ার পরে ঘরে এসছি, এসে ঘরে সব বাসি মানে বিছানা টিছানা সব কমপ্লিট করে নিয়ে ঘর দুয়ার সব একবারে সুন্দর করে মেজে মানে মুছে নিচ্ছি। এর মাঝে কিন্তু আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গিয়েছে। তবে মেয়ে আর মেয়ের বাবা দুইজন মিলেই গেছে মার্কেটে। তো ভাবলাম যে এরই মাঝে কেন না আমি ঘরটা মুছে ফেলি। যতই বলো ঘর মোছার পরে সে ঘরে পা দিয়ে খিচলে এক ফোঁটাও কিন্তু ভালো লাগে না। যদিও এখন ঘরটা মুছতে মুছতে তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। যাই হোক, আমি হচ্ছে ঘর মুছে তারপরে স্নান পুজো সেরে তারপরে ওরা বাবা মেয়ে দুজনে মার্কেট থেকে চলে এসছে। তো মার্কেট থেকে আসার পরেই দেখো কি কি বাজার নিয়ে এসছে সেগুলোই আর কি দেখিয়ে দিচ্ছে। আর সবজি বাজার আমার মোটামুটি আছে, সেই জন্য ও বেশি কিছু আজকে সবজি নেয়নি। তো এখানে দেখো চকলেট নিয়ে এসছে, মেয়েকেও দিয়েছে, এমনকি আমাকেও একটা চকলেট খাইয়ে দিল। আর সাথে আজকে নিয়ে এসছে পাঁঠার মাংস। আর তোমরা সকলেই জানো মাংসটা কিন্তু অমিতই ধুয়ে দেওয়ার চেষ্টা কর মানে করে থাকে আর কি।
কারণ মাংসটা ধুলে পরে না একটা যে গন্ধ আছে সেই গন্ধটা ভেতরে ঢুকে গেলে আমি আর না মাংসটা খেতে পারি না গো। ওই জন্য এই কাজটা কিন্তু আমি আমার কর্তামশাইয়ের হাতেই করে নেওয়ারই চেষ্টা করে থাকি। তো দেখো আমি এখন ও তো মাংসটা ধুয়ে গেল, তারপরে আমি সব কিছু আর কি কেটে নিয়েছি। তো সুন্দর করে সব কিছু কেটে নিয়ে এইবার আমি মাংসটাকে মেখে রাখবো। যদি এটা যদিও এটা আর কি পাঁঠার মাংস, তো সেই জন্যই আর কি সব মশলা দিয়ে যা যা লাগে আর কি তোমরা জানোই। এখানে আমি দিয়েছি পেঁয়াজ, তারপরে জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট, লবণ, হলুদ, এমনকি লঙ্কার গুঁড়ো, আর যে গোটা গরম মশলা সেইটা হচ্ছে থেতো করে দিয়ে দিলাম। আর উপর থেকে একটু বেশি করে তেল দিয়ে দেব, দিয়ে সেইটা ভালো করে সুন্দর করে মেখে নেব। আর মাংসটার টেস্টটা কিন্তু সেই মাখাতেই আসে। মাখানোটা তোমার যত সুন্দর হবে দেখবে মাংসটা তত বেশি টেস্টি লাগে। আমার কেন জানি মনে হয় মেখে মাংস রান্না করলে আলাদাই একটা টেস্ট আসে, সেটা আমার পার্সোনাল মনে হয়, কিন্তু কার কি মনে হয় আমি জানি না। তবে কে কে মেখে রান্না করতে ভালোবাসো জানিও কমেন্ট করে। তো যাই হোক, আমি দেখো মাংসটা সব কিছু দিয়ে, এমনকি গোটা রসুন তো দেবই, তোমরা জানোই আমি চিকেন রান্না করি চাই মটন রান্না করি আমাদের গোটা রসুনটা দেবই। তো সেই জন্যই গোটা রসুনটা দিয়েও আমি সুন্দর করে মেখে নিলাম। তাহলে কি হবে, রসুনের ভেতরে সব মশলাগুলো আর কি ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। তো এখন দেখো আমার মাংসটার মানে একদম মাখা প্রায় কমপ্লিট। আর মাখাটা দেখেই বুঝতে পারছো খুব সুন্দর করে আমি কিন্তু মেখে নিয়েছি। পেঁয়াজগুলো তো মনে হচ্ছে এখনই অর্ধেক গলে গিয়েছে। তো তারপরে এইবার এসছি আমি মেখে নিয়ে ওটা মাংসটা ভালো করে ঢেকে কিছুক্ষণ বাদে আর কি রান্নাটা শুরু করছি যদিও। তো এখন আমি দেখো গ্যাসের মধ্যে একটু কাঁচা মানে সরি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম তেলের মধ্যে, আর দিয়েছিলাম গোটা জিরে, তারপরে পেঁয়াজ একটু দিয়ে সেটা ভেজে নিয়ে তারপরে দিয়েছিলাম টমেটো, সেটা ভালো করে একটু ভাজা করে নিয়ে তার ওপর থেকে মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম আর কি। তো এখন দেখো মেখে রাখা মাংসটা দিয়ে এইবার সুন্দর করে কষানোর পালা। যত সুন্দর করে কষানো হবে ততই টেস্টটা বের হবে। আর আস্তে আস্তে কিন্তু ফ্লেভারটা শুনে মানে বোঝা যায় যে কত সুন্দর মাংসটা রান্না হবে। তবে ফ্লেভার কি বলবো বন্ধুরা, খুব সুন্দর বেরিয়েছিল জানো। তো তোমাদেরকে তো আর বলতে পারবো না, তবে তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। আর আমি মাটনটা কুকারেই রান্না করতে বেশি ভালোবাসি, আর এবং আমরা কুকারে মাংসটা খাই আর কি, বেশি আমাদের ভালো লাগে কড়াই থেকে। তবে কোনো মানে খুব কম আমি কড়াইয়ের মধ্যে ইয়ে মাটন রান্না করি, আমি বেশিরভাগটাই হচ্ছে প্রেশারেই রান্না করি, কারণ অমিত হচ্ছে প্রেশারে মাংসটা করলে ও খেতে বেশি পছন্দ করে। আর এইদিকে তো অনেকটাই বেলা হয়ে গিয়েছে, ওই জন্য মাংসটা কষাতে দিয়ে আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। যতক্ষণে মাংসটা কষানো হবে ততক্ষণে আমার ভাত মানে হওয়া কমপ্লিট হয়ে যাবে। এদিকে দেখো মাংসটা কষিয়ে খুব সুন্দর তেল বেরিয়েছে, তারপরেই আমি কিন্তু জল দিয়ে হচ্ছে সিটির জন্য রেডি করেছিলাম। তো দেখো মাংসটা গরম মশলা দিয়ে সুন্দর কি সুন্দর হয়েছে না, দেখতেই পাচ্ছ, এবং কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। তবে কি বন্ধুরা জানো, মাংসটা রান্না করে খেতেও কিন্তু বেশ টেস্টি হয়েছিল। তো দেখো মাংসটা তো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার কুকারটা লাগিয়ে দিয়ে আমি আস্তে আস্তে সব রান্নাগুলো করতে লেগেছি। তো আমি না সাথে পাঁচ মিশালি একটা সবজি করেছিলাম, সেটা ক্লিপ নিতে একদমই ভুলে গেছি। তারপরে এখানে হচ্ছে সব পাঁপড় নিয়ে এসেছিলো আজকে, দেখেছিলেই তো। এই পাঁপড়গুলো এখন ভেজে নিচ্ছি। কেন জানি আমার এই পাঁপড়গুলো খেতে বেশ ভালো লাগে, সব কালারফুল হয়ে থাকে তো ওই জন্য আমার কিন্তু খুব ভালো লাগে। যদিও জানি এই পাঁপড়গুলো খাওয়া তেমনটা ঠিক না, তবুও কেন জানি আমার খুব ভালো লাগে। তো এই পাঁপড়গুলো নিয়ে এসছে, তো নিয়ে এসছে তো ভালোই হলো, আর তাহলে ভেজে নিতে দেরি কেন, তো সেই মতোই পাঁপড়গুলো ভেজে নিয়েছি। আর সাথে এখন ভেজে নিচ্ছি পেঁয়াজ কলি। তো পেঁয়াজ কলিটাও হচ্ছে গরম গরম সব পেঁয়াজ কলিটাও ভাজা করে নিচ্ছি। আর এগুলো না আগের মানে সপ্তাহের পেঁয়াজ কলি, তো সেটাও ভেজে নিয়ে এইবার ওদের বাবা মেয়ে দুজনকে আর কি খেতে দিয়ে দিয়েছি। আর সাথে ছিল আজকে স্যালাড। তো স্যালাড তো আমাদের মাস্ট জানোই, লাগেই আর কি, অমিতের খাওয়াটাও খুব ভালো শশা। তো যাই হোক, ওরা বাবা মেয়ে এবং সাথে আমিও লাঞ্চ সেরে নিয়েছিলাম। তারপরে সব বাসন কুসন সুন্দর করে মেজে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে চলে এসেছি মা মেয়ে ছাদে। ছাদে খাওয়ার পরে দেখবে একটু শীত শীত মনে হয়, সেই জন্য ছাদে এসেছি। আর ছাদে এসে মা মেয়ে একটু রিলস করে নিলাম, করে নিয়ে তারপরে কাপড় নিয়ে নিচে চলে যাব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা একটু জানিও প্লিজ কমেন্ট করে। যদি ভালো লাগে তবে লাইক এবং কমেন্ট করো, আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তবে একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে অন্য একটি ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কেমন? তো আজকের মতো টাটা।